হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের অনেকগুলো পায়েলের কালেকশন দেখাবো। তো চলো তোমাদেরকে পরে দেখাই, কোনটা ভালো লাগে সেইটাই দেখাই। দেখো এখানে অনেকগুলো আছে, চলো এখান থেকে একটা পরে তোমাদেরকে দেখাই। এটা পরে দেখাই। দেখো বন্ধুরা, একটা নপুর পরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম।